আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আফ্রিকার একটি মুসলিম প্রধান দেশ মালি, মালির একটি ভিডিও চিত্র এটি, আমরা যাকে সাহারা মরুভূমি নামে চিনি। এটা হচ্ছে সেই সাহারা মরুভূমি। আমি দুই হাজার পনেরো ষোলোতে যখন ছিলাম তখন আসলে ভিডিওটি করা, তো আজকে মনে হলো যে আপনাদের সামনে শেয়ার করি। ভিডিওটি আমার মোবাইলে ধারণ করা। আমি গাও সুপার ক্যাম্পে ছিলাম, ওখান থেকে প্রায়শই এই মরুভূমির উপর দিয়ে আনাফিস, আলমস্তরা, কিদাল বিভিন্ন ক্যাম্পে যাওয়া হতো। তো মরুভূমিটা আসলে খুব ভয়ঙ্কর। আপনারা অনেকে হয়তো গিয়েছেন, যারা আসলে সেনাবাহিনীতে চাকরি করেন তারা হয়তো জানেন। আর অনেকে মোবাইলে চার্জ দিলে পাবেন, সাহারা মরুভূমি সম্পর্কে অনেক তথ্য পেয়ে যাবেন। কিন্তু আমি বাস্তব অভিজ্ঞতা থেকে কি বলি, এটা আসলে খুব একটা ভয়ঙ্কর জায়গা, যেখানে গরমের অস অসহজনীয় তাপ, যেখানে কোনো গাছপালা নাই, শুধু বালি আর বালি, দুধু বালি। আবার বালি জ্বরও হয় অনেক সময়, এত পরিমাণ বালি জ্বর আপনি চিন্তাও করতে পারবেন না, যদি না দেখেন তাহলে বিশ্বাস করা যাবে না। আর একটা হচ্ছে আইডির ভয়, এই রাস্তা দিয়ে, এই মরুভূমির উপর দিয়ে ওরা আইডি স্থাপন করতো, অনেক সময় আইডি আইডিতে পড়ে যেত। আমি দেখেছি অনেক ওই সিভিল ট্রাক, যেটা নাইজেরিয়া পার্শ্ববর্তী রাষ্ট্র, মিশর, ওরা ওই দিক এই বর্ডার হয়ে আসতো ওদের গাঁয়ে, যে আমরা যেখানে ছিলাম ওর নাম ছিল গাঁও, ওখানে আসতো। তো দেখতাম যে ওরা আইডিতে পতিত হয়েছে। আবার অনেক সময় চোরাবালিতে পড়ে যেত। ওই মরুভূমির মধ্যে কোথায় চোরাবালি আছে আপনি তো বলতে পারবেন না। যখন আহ যাচ্ছেন যাচ্ছেন হঠাৎ করে চোরাবালিতে পড়ে গেছে। আমি দেখছি অনেক উট দেখছি পড়ে আছে চোরাবালিতে। যাক, সময় বাড়ালাম না, ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ, আর বেশি বেশি সাথে থাকেন। আসসালামু আলাইকুম।